আজকে মজার একটা রেসিপি দেখাবো। এটা আমাদের বাসা সবার ফেভারিট, আমার জামাইয়ের তো খুব ফেভারিট এবং স্পেশাল। ঈদ আসলে এটা আমাদের রান্না করাই লাগে। তো পুরো রেসিপিটা দেখতে ভিডিওটি না টেনে দেখবেন, অনেক মজার একটা রেসিপি শিখতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি প্রতিদিনকার মতো আজকেও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি আজকে দেখাবো সেমাইয়ের বরফি বা চিট সেমাই যেটাই বলেন সেটা আর কি। তো তার জন্য আমি সেমাইগুলো ভালো করে ভেজে নিছি। আর এখানে তো সেমাই শিরা, মানে যদি আপনার সেমাই 500 গ্রাম হয় তাহলে চিনি নেবেন আপনারা ওখানে 750 গ্রাম, একেবারে মাপা, কম বেশি হলে হবে না, তাহলে সেমাইটা পারফেক্ট হবে না। তো আমি সেই চিনিটা নিয়ে 2 কাপ পানি দিছি, 2 থেকে 2.5 কাপ পানি দিতে পারেন। দিয়ে আমি সেই পানির মধ্যে চিনিগুলো দিয়ে দিছিলাম। তারপরে একটু এলাচ গুঁড়া করে দিছিলাম আর তেজপাতা দিয়ে রাখছিলাম। সেই পানিটা ফুটে উঠলে তার মধ্যে আমি সেমাইগুলো দিয়ে দিছি। আসলে ভিডিওটা আমার করা ছিল, সেখান থেকে স্কিপ হয়ে গেছে, এই জন্য আমি ওইটা দেখাতে পারি নাই, বলে দিলাম। তো এরপরে আর কোনো কাজ নাই, আপনি শুধু নাড়তেই থাকবেন। আর সেমাইটা ভাজতে হবে খুব মানে লো আছে, লো আছে ভেজে নিলেই মানে সেমাইটা পারফেক্ট হবে, বেশি গাঢ় করা যাবে না। তো আমার ওভাবে নাড়াচাড়া করতে করতে যখন মানে পুরা সেমাইটা পাতিল থেকে উঠে আসবে তখন নামাই নেব এরকম একটা ট্রেতে তেল বা ঘি মেখে নিয়ে। আর আপনারা চাইলে সেমাই ভাজার সময় একটু ডালডা বা ঘি দিতে পারেন। আমি রান্নার সময় একটু ঘি দিয়ে নিয়েছিলাম, মানে সেমাইয়ের মধ্যে আর কি, নামানোর আগে। তো আমার সেই ভিডিওটাও স্কিপ হয়ে গেছে। তো এখানে আমি বাদাম গুঁড়া করে রাখছিলাম ব্লেন্ডারে, আর এখানে কিশমিশগুলো ধুয়ে রাখছিলাম, সেগুলো ছিটিয়ে দিচ্ছি এখান থেকে। আসলে এর টেস্টটা এখানে দ্বিগুণ বেড়ে যাবে, এখানে কোনো কিছু অ্যাড করার লাগে না, খুবই সিম্পল একটা রান্না, বাট যেই খাবে তার মুখে লেগে থাকবে। সেমাইগুলো কিন্তু ফুল গলে যাবে না, ঝোড়া ঝোড়া থাকবে এবং মুসমুসে আকার, টেস্টি একটা ভাব আসবে। অনেক টেস্ট এই সেমাইটা। আর এটা যেই খাবে সে ফ্যান হয়ে যাবে। আমিও পারতাম না, আমার ননদের থেকে এই সেমাই রান্নাটা শিখছিলাম। তো এটা গরম গরম থাকতে এভাবে হাতে বসিয়ে নিতে হবে, নাহলে পরে কিন্তু বসানো যাবে না, এঁটে যাবে। তো আমি এভাবে বসিয়ে নিচ্ছি। আর এটা পরে বরফি আকারে আপনারা যে যে শেপে পারেন কেটে নেবেন, তবে গরম থাকতে থাকতে কেটে নিলে ভালো হবে, পরে কিন্তু ঝামেলা হয়ে যাইতে পারে। আবার অনেকের একটু চিনি বেশি হয়ে গেলে কিন্তু এটা পুরাই মানে পাথরের মতো হয়ে যাবে, সেইটার দিকে লক্ষ্য রাখবেন। 500 গ্রাম সিমাই দিবেন আর 750 গ্রাম চিনি দিবেন, তাহলে পারফেক্ট একটা মানে ডিশ তৈরি হয়ে যাবে, ওখানে কোনো ত্রুটি হবে না। আর এটা যত আপনি নাড়াচাড়া করবেন পাতিলে ততই ভালো, একটু দেরি হইলে কিছু ফুটে যাবে, কিছু থাকবে না, মানে আস্ত থাকবে, এরকম হবে। তো এই দেখেন আমার ফাইনালি লুক, আমি কেটে নিয়েছিলাম বরফি আকারে। তো আপনারা যে যে শেপে নিয়ে নিতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।